এখানে একটা মশলা জিজ্ঞাসা করেছেন একজন ভাই যে কবরে আযান দেওয়া জায়েজ কিনা, অর্থাৎ মানুষকে দাফন করার পর কবরে আযান দেওয়া জায়েজ কিনা। আপনাকে একটা হাদিস শরীফ শোনাই। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খারাজনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা সাদ ইবনে মুআয হিনা তুওফিয়া ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উদিয়া ফি কবরিহি ওয়া সুবিয়া আলাইহি সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাব্বাহানা তাবিলান সুম্মা কাব্বারা ফাকাব্বারনা ফাকিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা ক্বাল লাকাদ তাদায়াকা আলা হাদাল আবদি সালিহ কবরুহু হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু। একবার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হাদিসটি কোথায় আছে? মিশকাত শরীফ প্রথম খণ্ড 26 পৃষ্ঠা, আল মুসনাদ লি আহমদ ইবনে হাম্বাল তৃতীয় খণ্ড 377 পৃষ্ঠা, আল মুজামুল কাবীর লি তাবরানি ষষ্ঠ খণ্ড 15 পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ লিল হাইসামি তৃতীয় খণ্ড 46 পৃষ্ঠা, আল বাদায়াত ওয়ান নাহায়া লিবনে কাসির চতুর্থ খণ্ড 128 পৃষ্ঠা। ব্রাদারান ইসলাম, এই হাদিসগুলির মধ্যে হাদিস শরীফটি বর্ণিত হয়েছে যে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামের সঙ্গে বের হলাম সাদ ইবনে মুআজের জানাজা নামাজ পড়ার জন্য। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা ইন্তিকাল করলেন, তো তার জানাজা পড়ার জন্য তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়ালেন, আচ্ছা অর্থাৎ সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তাকে যখন কবরে রাখা হলো, তার উপরে মাটি বরাবর করে দেওয়া হলো, তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পাঠ করছেন। ফাসাব্বাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহ পড়ছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপরে দীর্ঘ সময় ধরে তারপরে তাকবীর পড়লেন নবী, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। নবী আমার তাসবিহ পড়ছেন, তাকবীর বললেন। তো তারপরে সাহাবাই কেরামগণ বলেন যে নবীর সঙ্গে সঙ্গে আমরাও তাসবিহ পড়লাম, নবীর সঙ্গে আমরাও তাসবিহ পড়লাম, নবীর সঙ্গে আমরাও তাকবীর বললাম। তারপরে বলা হলো ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তাসবিহ পড়লেন আর কেনই বা তাকবীর পড়লেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় তাদা ইয়াকা, নিশ্চয় এই নেক ব্যক্তির জন্য তার কবর সংকুচিত হতেছিল, তাং হতেছিল। তার কবরটি নেক ব্যক্তি আব্দিস সালেহ, নেক ব্যক্তির কবরটি সংকুচিত হতেছিল, তাং হতেছিল। তো তাসবিহ পড়লাম, ইহাতে আল্লাহ তাআলা তার কবরকে প্রসারিত করে দিবেন, প্রশস্ত করে দিবেন। বেরাদার, এই হাদিসের ব্যাখ্যাই আল্লামা হাকিমুল উম্মত মুফতি আহমদের খান আলাইহি রহমা রিদওয়ান তিনি বলেন যে কবরে আযান দেওয়া মুস্তাহাব, কবরে আযান দেওয়া মুস্তাহাব দাফন করার পর। আর দ্বিতীয় কিতাব বেরাদারান ইসলাম ফাতাওয়ায়ে শামী 12 খণ্ডে বিভক্ত হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কিতাব, সেই কিতাবের ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ডের 50 পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে যে মৃত ব্যক্তিকে দাফন করার পর আযান দেওয়া মুস্তাহাব। এ আজিজানে মোহতারাম বাহরুর রাইক সেই কিতাবও বর্ণিত হয়েছে যে মৃত ব্যক্তিকে দাফন করার পর কবরে আযান দেওয়া জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। এতে মৃত ব্যক্তির উপকার হয়, 7টি আপনার ফায়দা হয়, আপনার উপকার হয় মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়াতে। সুতরাং আপনি যদি মনে করেন যে আমি দিব না, আপনি দিয়েন না, কিন্তু কেউ যদি দেয় তা বাধা দেবেন কেন? বাধা কেন দিবেন? এটা শরীয়তে জায়েজ কাম, মুস্তাহাব কাম, বারণ করার জন্য শরীয়তে দলিলের দরকার আছে, দলিল আপনাকে দিতে হবে, আর দলিল কিয়ামত পর্যন্ত দেওয়া সম্ভব হবে না। সুতরাং সুন্নি জামাতের আপনার এটা কর্মসমূহের মধ্যে একটি কর্ম। আমার সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা আল আতাইয়া নববিজ্ঞা ফি ফাতায় রাজা বিজ্ঞা 12 খণ্ডে বিভক্ত, তার চতুর্থ খণ্ডে একাধিক দলিলের আলোকে বলেছেন কবরে আজান দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাব।
জুমার নামাজ পড়ে দুরূদ সালাম পড়া হবে কি হবে না?
আপনার জুমার নামাজের পর দরুদ ও সালাম পড়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। তবে জুমার নামাজ ফরজ নামাজ পড়ার পর আপনি দরুদ শরীফ পড়ে দোয়া করে নেবেন, আর সালামটা কিয়ামটা নামাজ সুন্নাত পড়ার পর শেষে করবেন। যে চলে যাবে সে যাবে, কারণ হানাফি মাযহাবের মসলা হলো যে যে নামাজের পরে সুন্নাত নামাজ আছে তাতে বেশি দেরি করাটা আবার মাকরু, মাকরু তানজি, মাকরু তাহারিমি নয়, মাকরু তানজি। এই জন্য আমাদের ফোকাহে কেরামগণ বলেছেন যে নামাজের শেষে জবরদস্তি করে পড়িয়ে কিছু হবে না। আমি যে আপনাকে জবরদস্তি করে পড়াবো এতে কিছু হবে না। যদি কিয়াম করা মুস্তাহাব মুস্তাহসান, কেউ নাবির মহব্বতে যদি করে তবে আপনার কাজে লাগবে, তবে কাজে আসবে। আর কাউকে আপনি জবরদস্তি করিয়ে যদি করেন তো ওরও কাজে আসবে না, কোনো লাভও হবে না। ব্রাদার ইসলাম, তা আপনাদেরকে অনুরোধ করব, শুক্রবারের দিন আল্লাহ নবী বলেছেন আমার উপরে অধিকাংশ দরুদ শরীফ পড়ো। সুতরাং জুমার নামাজের পর দরুদ শরীফ পড়লেন, দরুদ শরীফ পড়ে নিয়ে দোয়া করে নিলেন, দোয়া করার পর সুন্নাত নামাজ পড়ে শেষে নবীর উপরে দারুদ ও সালাম পড়ে দোয়া করে বাড়ি যাবেন। বলুন ইনশাআল্লাহ, এ জোরে বলুন ইনশাআল্লাহ। 5 মিনিট লেট হলে অসুবিধা হবে। শুক্রবারের দিন আমার নবী বলেছেন আমার উপরে বেশি বেশি দরুদ ও সালাম পড়ো। হ্যাঁ, এখন পালিয়া যদি ফরজ নামাজও যদি না পড়িয়া পালিয়া যায় তাহলে কিছু করার আছে?
আমরা ফরজ পড়ি, ওয়াজিব পড়ি, সুন্নাত পড়ি, নফল পড়ি, না কি বলছেন? হ্যাঁ ব্রাদারান ইসলাম, কিছু নামাজ জোর আছে বলছে তারাবির নামাজ 8 রাকাত। কোন কাতেব আছে বলছে বোখারি, ওর বাপ পর্যন্ত বোখারিতে দেখাতে পারবে না, বলছে বোখারিতে আছে। হ্যাঁ বোখারি একটা হাদিস আপনার দেখানো সম্ভব হবে না, জোর করে বলছে বোখারিতে আছে। বোখারিতে তাহাজ্জুদের নামাজের কথা লেখা আছে, আর ওটাকে আপনার তারাবি বলে চালিয়ে দিচ্ছে। তারাবির নামাজ কত রাকাত? এ বলেন না, 20 রাকাত। বেতরের নামাজ 1 রাকাত না 3 রাকাত? বেতরের নামাজ 3 রাকাত, এই নামাজ বলছে 1 রাকাত। জি, ই পড়তে পারবে না, তাই আপনার 8 রাকাত আর 1 রাকাতের প্রলোভন দেখাতেছে মানুষকে। সাবধান মুসলমান, এই 3 রাকাত, 1 রাকাত আর 8 রাকাত তারাবির লোক হলো ওই সিস্টার রাহুল মূর্খ, আর ওই আপনার মুমতাজুল ছন্দ পড়া নিরক্ষর। আপনাদেরকে বলে এদের বক্তব্য থেকে সাবধান। এ ব্রাদার, আর নয়।
একটা প্রশ্ন, কোনো ব্যক্তি যদি তার বিবিকে 3 তালাক দিয়ে দেয় তো এটা কি হবে?
শোনেন, রাগের মাথায় রাগ করি তো তালাক দেয়। মানুষ মানুষকে মারে তো হাসতে হাসতে মারে না, রাগ করে? রাগ করে তো তালাক কেউ দেয় তো রাগ করে দেয় না, তো বিবিকে কেউ খুশিতে তালাক দেয়? গ্রামে মাইকিং করে দিয়ে মিলাদ মাহফিল করিয়া কেউ বিবিকে তালাক দেয়? হ্যাঁ না, রাগ করি তো তালাক দেয়। হানাফি মাযহাবের মসলা হলো 4 মাযহাবের মসলা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, 4 মাযহাবের মসলা হলো যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে 3 তালাক যদি দিয়ে দেয় আর সম্পর্কীয় শব্দ যদি প্রকাশ্যভাবে তার মধ্যে থাকে, এজাফাতের শব্দ, তো য তালাক দিবে তয় তালাকই ওকে হবে। যদি 1 তালাক দেয় 1 তালাক হবে, 2 তালাক যদি দেয় 2 তালাক হবে, 3 তালাক যদি দেয় তবে 3 তালাকই হয়ে যাবে। রাগ করে তালাক যদি দেয় তো তালাক হয়ে যাবে। এমনকি মদ পান করে যদি তালাক দেয় তো তালাক হয়ে যাবে। গাঁজা খাওয়া হারাম, মদ পান করা হারাম, হিরোইন খাওয়া হারাম, তাড়ি খাওয়া হারাম। এই সমস্ত নেশা করার পর তালাক যদি দেয় তো আপনার তালাক হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? তবে হ্যাঁ, মস্তিষ্কের যদি বিকৃতি ঘটা ব্যক্তি হয়, যে সময় সময় তার মস্তিষ্ক বিকৃতি ঘটে যায়, পাগল হয়ে যায়, এলাজ চলছে, চিকিৎসা চলছে, ব্রেনের ডাক্তারকে দেখাচ্ছে, ওই রকম ব্যক্তি যদি আপনার মস্তিষ্কের বিকৃতির সময় যদি তালাক দেয় তবে আপনার তালাক হবে না, আর সুস্থ অবস্থায় তালাক দিলে তালাক হয়ে যাবে। যা হোক,
12 রবিউল আউয়াল খিচুড়ি তৈরি করে এখানে বলেছে হবে না।
যদি কেউ বলে ও পাগল যে 12ই রবিউল আউয়ালে খিচুড়ি, 12ই রবিউল আউয়াল আমাদের নবীর আগমন দিন, মুসলমানের নিকটে সর্বাপেক্ষা খুশির দিন হলো 12ই রবিউল আউয়াল। সর্বাপেক্ষা খুশির দিন 12ই রবিউল আউয়াল। আপনি খিচুড়ি তৈরি করেন, বিরিয়ানি তৈরি করেন, পোলাও তৈরি করেন, আপনি তারপরে ফ্রাইড রাইস তৈরি করেন, তারপরে আপনি হালুয়া তৈরি করেন আর ফাতেহা দেন, গরিবকে খাওয়ান, বিতরণ করেন, পরিবার বর্গকে খাওয়ান। শরীয়তের বিধান, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে মুসলমানের নিকটে সর্বশ্রেষ্ঠ খুশির দিন হলো 12ই রবিউল আউয়াল। যদি আপনি খুশি প্রকাশ করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, আনন্দ উৎসব উদযাপন করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, সন্তানাদির জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, উত্তম পোশাক পরিধান করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, জুলুস মিছিল বের করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, বাড়ি ঘর মসজিদ মাদ্রাসাকে আলোকিত করতে হয় 12ই রবিউল আউয়াল করেন, আর বাড়িতে ইসলামিক পতাকা উত্তোলন করতে হয় তো 12ই রবিউল আউয়াল করেন মুসলমান। কোরআন বলল মা তাকুম রাসূল ফাখুজুহু আমানা হাকুমানু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, নবী যা বারণ করেন তা থেকে বিরত থাকো।